ওম শ্রী শ্রী রামকৃষ্ণ প্রণমস্তু। তমস্করং পরমং বেদিতব্যম তমস্য বিশ্বস্য পরম নিধানম তমব্যয় শাশ্বত ধর্ম গুপ্তা সনাতনস্থং পুরুষ মতো মে। অন্তরঙ্গ সঙ্গে আমি কে? আজ পাঠ করছি। পাঁচটা বাজিয়াছে। ভক্ত কয়টি যে যার বাড়িতে চলিয়া গেলেন, কেবল মাস্টার ও নরেন্দ্র রহিলেন। নরেন্দ্র গাডু লইয়া হাঁসপুকুরের ও ঝাউতলার দিকে মুখ ধুইতে গেলেন। মাস্টার ঠাকুর বাড়ির এদিক ওদিক পায়চারি করিতেছেন। কিয়ৎক্ষণ পরে কুটির কাছ দিয়া হাঁসপুকুরের দিকে আসিতে লাগিলেন। দেখিলেন পুকুরের দক্ষিণ দিকে সিঁড়ির চাতালের উপর শ্রীরামকৃষ্ণ দাঁড়াইয়া, নরেন্দ্র গাডু হাতে করিয়া মুখ ধুইয়া দাঁড়াইয়া আছেন। ঠাকুর বলিতেছেন, দেখ আর একটু বেশি বেশি আসবি, সবে নতুন আসছিল আসছিস কি না? প্রথম আলাপের পর নতুন সকলেই ঘন ঘন আসে, যেমন নতুন পতি। নরেন্দ্র ও মাস্টার হেসে দিলেন। কেমন আসবি তো? নরেন্দ্র ব্রাহ্ম সমাজের ছেলে হাসিতে হাসিতে বলিলেন, হ্যাঁ চেষ্টা করব। সকলে কুটির পথ দিয়া ঠাকুরের ঘরে আসিতেছেন। কুটির কাছে মাস্টারকে ঠাকুর বলিলেন, দেখ চাষারা হাটে গরু কিনতে যায়, তারা ভালো গরু মন্দ গরু বেশ চেনে, লেজের নিচে হাত দিয়ে দেখে, কোন গরু লেজে হাত দিলে শুয়ে পড়ে সে গরু কেনে না, যে গরু লেজে হাত দিলে তিরিং বিরিং লাফিয়ে উঠে সেই গরুকে পছন্দ করে। নরেন্দ্র সেই গরুর জাত, ভিতরে খুব তেজ। এই বলিয়া ঠাকুর হাসিতেছেন। আবার কেউ কেউ লোক আছে যেন চিড়ের ফলার আট নাই জোর নাই, ভ্যাং ভ্যাং করছে। সন্ধ্যা হইল। ঠাকুর ঈশ্বর চিন্তা করিতেছেন। মাস্টারকে বলিলেন, তুমি নরেন্দ্রর নরেন্দ্রের সঙ্গে আলাপ করবে, আমায় বলবে কীরকম ছেলে। আরতি হইয়া গেল। মাস্টার অনেকক্ষণ পরে চাঁদনির পশ্চিম ধারে নরেন্দ্রকে দেখিতে পাইলেন। পরস্পর আলাপ হইতে লাগিল। নরেন্দ্র বলিলেন, আমি সাধারণ ব্রাহ্ম সমাজের, কলেজে পড়িতেছি ইত্যাদি। রাত হইয়াছে, মাস্টার এবার বিদায় গ্রহণ করিবেন, কিন্তু যাইতে আর পারিতেছেন না। তাই নরেন্দ্রকে নিকট হইতে আসিয়া ঠাকুর শ্রী রামকৃষ্ণকে খুঁজিতে লাগিলেন। তাহার গান শুনিয়া হৃদয় মন মুগ্ধ হইয়াছে। বড় সাধ যে আবার তার শ্রীমুখে গান শুনতে পান। খুঁজিতে খুঁজিতে দেখিলেন মা কালীর মন্দিরের সম্মুখে নাট মন্দিরের মধ্যে একাকী ঠাকুর পদচারণ পাদচারণ করিতেছেন। মার মন্দিরে মার দুই পাশে আলো জ্বলিতেছে। বৃহৎ নাট মন্দিরের একটি আলো জ্বলিতেছে, ক্ষীণ আলোক। আলো ও অন্ধকার মিশ্রিত হইলে যেরূপ হয় সেরূপ নাট মন্দিরে দেখি দেখিতেছিল। মাস্টার ঠাকুরের গান শুনিয়া আত্মহারা হইয়াছেন, যেন মন্ত্রমুগ্ধ সর্প। এক্ষণে সংকুচিতভাবে ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, আজ আর কি গান হবে? ঠাকুর চিন্তা করিয়া বলিলেন, না, আজ আর গান হবে না। এই বলিয়া কি যেন মনে পড়িল, অমনি বলিলেন, তবে এক কর্ম করো, আমি বলরামের বাড়ি কলকাতায় যাব, তুমি যেও, সেখানে গান হবে। মাস্টার বলছে, যে আজ্ঞা। শ্রী রামকৃষ্ণ বলছেন, তুমি জানো বলরাম বসুকে? মাস্টার বললেন, আজ্ঞা না। শ্রী রামকৃষ্ণ বললেন, বলরাম বসু বোসপাড়ায় বাড়ি। মাস্টার, যে আজ্ঞা, আমি জিজ্ঞাসা জিজ্ঞাসা করব। শ্রী রামকৃষ্ণ মাস্টারের সঙ্গে নাট মন্দিরে বেড়াইতে বেড়াইতে বলছেন, আচ্ছা তোমায় একটা কথা জিজ্ঞেস করি, আমাকে তোমার কি বোধ হয়? জিজ্ঞেস করছেন মাস্টারকে। মাস্টার চুপ করিয়া আছেন। ঠাকুর আবার বলিতেছেন, তোমার কি বোধ হয় আমার কয় আনা জ্ঞান হয়েছে? মাস্টার বললেন, আনা একথা বুঝতে পারছি না, তবে এরূপ জ্ঞান বা প্রেমভক্তি বা বিশ্বাস বা বৈরাগ্য বা উদার ভাব কখনো কোথাও দেখিনি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ হাসিতে লাগিলেন। এরূপ কথাবার্তার পর মাস্টার প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। সদর ফটক পর্যন্ত আসিয়া আবার কি মনে পড়িল, অমনি ফিরিলেন। আবার নাট মন্দিরে ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে আসিয়া উপস্থিত। ঠাকুর সেই ক্ষীণ আলোকের মধ্যে একাকী পাদচারণ করিতেছেন, একাকী নিঃসঙ্গ। পশুরাজ যেন অরণ্য মধ্যে আপন মনে একাকী বিচরণ করিতেছেন। আত্মারাম। সিংহ একলা থাকলে একলা বেড়াতে ভালোবাসে, অনপেক্ষ। অবাক হইয়া মাস্টার আবার সে মহাপুরুষ দর্শন করিতেছেন। শ্রী রামকৃষ্ণ বললেন, আবার যে ফিরে এলে? মাস্টারকে বললেন। মাস্টার বললেন, আজ্ঞা, বোধ হয় বড় মানুষের বাড়ি, যেতে দিবে কি না, তাই যাব না ভাবছি, এখানে এসে আপনার সঙ্গে দেখা করব। শ্রী রামকৃষ্ণ বললেন, না গো, তা কেন, তুমি আমার নাম করবে, বলবে তার তার কাছে যাব, তাহলে কেউ আমার কাছে নিয়ে আসবে। মাস্টার যে আজ্ঞা বলিয়া আবার প্রণাম করিয়া বিদায় লইলেন। এ ছিল আমাদের দক্ষিণেশ্বরে এসে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের সাথে মাস্টার নরেন্দ্রের সাথে পরিচয়, বিভিন্ন ভাব দর্শন এবং এই পর্যায়ে আমাদের অন্তরঙ্গ সঙ্গে আমি কে জিনিসটা বোঝানোর চেষ্টা করেছেন। এই ছিল আজকের পাঠ। ওম শ্রী শ্রী রামকৃষ্ণ প্রণমস্তু। ধন্যবাদ সবাইকে।